আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, ২৯শে জ্যৈষ্ঠ, ১৫ই জিলহজ, ১২ই জুন। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। ঈদের ছুটি শেষে রাজধানীতে ফিরতে শুরু করেছে উত্তরবঙ্গের মানুষ। এতে সিরাজগঞ্জের যমুনা সেতুর পশ্চিম মহাসড়কে উত্তরবঙ্গের জেলাগুলো থেকে ছেড়ে আসা যানবাহনের চাপ কিছুটা বেড়েছে। এছাড়া মহাসড়কের বিভিন্ন মোড়গুলোতেও যানবাহনের জন্য ভিড় করছে কর্মস্থলমুখী মানুষেরা। গতকাল হাটিকুমরুল হাইওয়ে থানার অফিসার ইনচার্জ আব্দুর রউফ জানান, ঈদের ছুটি শেষ হওয়ায় বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা ঢাকায় ফিরতে শুরু করেছে। যমুনা সেতুর পশ্চিম মহাসড়কে উত্তরবঙ্গের জেলাগুলো থেকে ছেড়ে আসা যানবাহনের চাপ কিছুটা বেড়েছে। যমুনা সেতুর পশ্চিম মহাসড়কের কোথাও কোনো যানজট না থাকায় ভোগান্তি ছাড়াই ঢাকায় ফিরতে পারছে উত্তরের জেলাগুলোর মানুষ। বিগত ১৬ বছরের শাসনামলে ফ্যাসিস্ট আওয়ামী লীগ পরিকল্পিতভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মিয়া মোহাম্মদ নুরুল হক। গতকাল বগুড়া শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসার সম্মেলন কক্ষে প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে ঈদ পুনর্মিলনী ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত কোনো মানুষ দুর্নীতিতে জড়ায় না। দেশ ও জাতির উন্নয়নে আল্লাভীরু সৎ ও যোগ্য মানুষের বিকল্প নেই। মাদ্রাসা শিক্ষার উন্নয়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার খুবই আন্তরিক। এই শিক্ষা বিস্তারে অন্তর্বর্তীকালীন সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সভায় বগুড়া জেলা জামিয়াতুল মোদারেসিনের সভাপতি অধ্যক্ষ আব্দুল হাই সভাপতিত্ব করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, ৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশকে স্বাধীনতার পর থেকে নিজেদের করদ রাজ্যে পরিণত করার ষড়যন্ত্র করছে প্রতিবেশী রাষ্ট্র। সবসময় এই দেশে তারা তাদের পুতুল সরকার কায়েমের চেষ্টা করেছে। তিনি গতকাল সিরাজগঞ্জের উল্লাপাড়া কামিল মাদ্রাসা মাঠে স্থানীয় জামায়াতে ইসলামীর ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন। উল্লাপাড়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ শাহজাহান আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি খায়রুল ইসলাম, সংখ্যালঘু প্রতিনিধি সাবেক কমিশনার শ্রী বাবুল সূত্রধর।
ঈদের দিন সকালে বগুড়ায় নামাজ পড়তে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় বাবা ছেলে নিহত হওয়ার ঘটনায় বাস চালককে গাজীপুর থেকে গ্রেপ্তার করেছে হাইওয়ে পুলিশ। একই সঙ্গে সিরাজগঞ্জ থেকে জব্দ করা হয়েছে বাসটিও। গতকাল বগুড়া হাইওয়ে পুলিশের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শহীদুল্লাহ। গ্রেপ্তারকৃত বাস চালকের নাম জসিম উদ্দিন। তিনি বরগুনার কুদিঘাটা এলাকার আজহার আলীর ছেলে। গত ৭ই জুন সকালে ৭টার দিকে শাহজাহানপুর উপজেলার ৯ মাইল এলাকায় ঢাকা বগুড়া মহাসড়কে বাস চাপায় নিহত হন মোহাম্মদ চানমিয়া ও তার ৫ বছরের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ। অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, প্রযুক্তি, সিসিটিভি ফুটেজ, গোপন সোর্সের সহায়তায় আসামিকে শনাক্ত করা হয়। বাস চালকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। নাটোরে কৃষি জমির মাটি কেটে পরিবহনের সময় ৪০টি ট্রাক্টর জব্দ করেছে সেনাবাহিনী। গতকাল নাটোর সদর উপজেলার বাকসোর এলাকায় অবৈধভাবে পুকুর খনন করে মাটি পরিবহনের সময় ট্রাক্টরগুলো জব্দ করা হয়। নাটোর সেনাবাহিনী ক্যাম্প সূত্রে জানা যায়, সদর উপজেলার বাকসোর এলাকায় প্রায় ৪০ বিঘা ফসলি জমিতে অবৈধভাবে পুকুর খনন কার্যক্রম চলছিল। খবর পেয়ে অভিযান চালিয়ে অবৈধভাবে মাটি পরিবহনের অভিযোগে ৪০টি ট্রাক্টর জব্দ করা হয়। পরে সেগুলো ট্রাফিক পুলিশের কাছে হস্তান্তর করা হয়। ট্রাফিক পুলিশের সার্জেন্ট মোহাম্মদ উমর ফারুক জানান, ট্রাক্টরগুলো সড়ক ও মহাসড়কে চলাচলের অনুমতি নেই। সড়ক পরিবহন আইনে প্রত্যেক ট্রাক্টর মালিকের বিরুদ্ধে মামলা করা হয়েছে। নাটোরে পাট চাষে আবাদি জমির লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে। জেলায় চলতি মৌসুমে ২৯,৮০৯ হেক্টর জমিতে পাট চাষের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে ৩০,৭৭৭ হেক্টর জমি। ফলন ৭৫,০০০ টন ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। বিগত সময়ে পাটের উচ্চ মূল্য প্রাপ্তির কারণে কৃষকরা পাট চাষে আগ্রহী হয়েছেন। এছাড়া কৃষি বিভাগ জেলার ৪,৮০০ কৃষককে ১ বিঘা করে জমি চাষের সার ও বীজের প্রণোদনা প্রদান করেছে। পাট চাষিরা আগাছা নিধন সহ পরিচর্যা কার্যক্রমে ব্যস্ত সময় অতিক্রম করছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, পাট চাষে অনুকূল আবহাওয়া বিরাজ করছে। আগাম বৃষ্টি হওয়ার কারণে পাট চাষিরা উপকৃত হয়েছেন। কৃষি ব্লকগুলোতে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ১৫ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।